আজকে ডাক্তারে কমন রুম রিডিং একাডেমিনের সম্পাদক হিসাবে আমি আমাদের বিশ্ববিদ্যালয়ের সকল কমন রুম এবং রিডিং রুম তথা আমাদের লাইব্রেরিগুলোতে যে সকল নামাজের জায়গা আছে সেগুলোতে আমরা কার্ডেট দেওয়ার চেষ্টা করেছি আমাদের সকল এগিয়ে আমরা সফল দেখেছি যেগুলোতে আসলেই প্রয়োজন এবং সব দিনতেই আমরা দেওয়ার চেষ্টা করেছি প্রথম দিকে আমরা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল মসজিদের মূলের জায়গা যেটা এটা অনেক বিষয় পরিষ্কার ছিল এবং কার্পেট যেটা ছিল আসলে এটা ব্যবহার অনুপযুক্ত ছিল সেই জায়গায় আমরা নতুন কার্পেট দিয়েছি এবং এটা শুরু আগে এক একটা কার্পেট ছিল আমরা সম্পূর্ণভাবে তা কার্পেট দেওয়ার চেষ্টা করেছি যাতে অনেক করতে পারি পরবর্তীতে আমরা টি নামাজ রুমে যেটা ছেলেকে নামাজ রুম ওটাতেও দেওয়ার চেষ্টা করি এবং এখানে মেয়েদের মেয়েদের জায়গাতে আমাদের দেওয়া লাগেনি কারণ ওটা আগে থেকে ছিল পরবর্তীতে আমরা সমাজবিজ্ঞান অনুষদ সেন্ট্রাল লাইব্রেরির মেয়েদের তলা চতুর্থ তলার জায়গায় এবং কলা প্রথম তলার কমন রুম এবং চতুর্থ তলার কমন রুমে আমরা কার্পেট বিতরণ করি সব এসি আমরা গিয়ে দেখেছি তাদের লাগবে না কিন্তু তাদের অনেক স্টকে আছেন অনেক দিন তারা ইউজ করতে পারবেন বলে আমরা দেখিনি আমরা দেখেছি মূলত কোথায় বেশি প্রয়োজন আর কোথায় নামাদের জায়গাটা একটু বেশি অপরিষ্কার এবং অনুপযুক্ত হয়ে আছে আসলে দেখলাম যে বিশ্ববিদ্যালয়ের প্রায় এরিয়া আমাদের নামাদের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করা হয়নি আর কি এটা পরিষ্কার করা হইতো না হয়তো আমরা বিশ্ববিদ্যালয়ের দৃষ্টি আকর্ষণ করছি আমরা প্রথম দিকে চেষ্টা করলাম যে নতুন দেওয়ার কিন্তু আমরা জানি যে এটা তো মহিলাদের এটা জন্য নির্দিষ্ট সময় করা হয় কি আমি এটা তাদের নিকট আর্জি জানাই যে আমাদের জিনিসটা তাদের পরিষ্কার করছে না তাকে নামাজ করবো পবিত্র তার করে যাতে আমরা নামাজটা করতে পারি আসলে এখানে তো পুরাতন মধ্যে কিন্তু আমরা কার্পেট দিয়েছি এখানে তো উদ্বোধন করাতে মানে টেলিশন আমরা শুরুর দিকেই সংবাদ সম্মেলন করি আমাদের জিএস ভাই ফরহাদ ভাই আমাদের বিপিএন ভাই এবং দীনেশ করেছেন যে কোম্পানি চেয়ারম্যান ছিলেন আমরা সবাই একসাথেই বিভিন্ন কয়েকটা মসজিদে গিয়েছি একসাথে আর পরবর্তীতে সবগুলোতে আমি এবং আমার টিমকে দিয়ে বলে মনে হয় নাকি ওখানে হচ্ছে একটা নতুন মসজিদ হয়েছে আমি হলে কোনো হলে এখনো দেই কিন্তু ওটা যেহেতু নতুন হয়েছে এটার কার্পেটে কোনো আসেনি তারা আমার কাছে বললো যে আপনার যদি থাকে আমাকে একটু দেন তো আমার ইতোমধ্যে একটা বাজেট ছিল যে অন্য একটা জায়গা সেটা ওখানে দেওয়া লাগতেছে না এটা কেটে আমি আহ সানো মূলত মেয়েদেরই ছিল মেয়েরা আমাকে শুরু থেকে বলছে আপু আলে পরিষ্কার করা অতটা নতুন দেয় আমি যখনই এই পরিষ্কার করার জন্য নিজে গিয়েছি আসলে দেখলাম যে এখানে আপনারা দেখবেন যে একটু লোম বা একটু আরামদায়কের জন্য আপনারা যারা আমাদের সাথে দুপুরে ছিলেন তারা করেছে আসলে লোম উঠে একদম কার্পেটটা একদম কি বলে একদম ময়লা বালিযুক্ত হয়ে গেছে তো ওখানে আসলে যারা নামাজ পড়ে আমি অনেকজনের কাছ থেকে শুনেছি যে গন্ধ উঠে মানে যখন শীত দেয় আমরা না গন্ধ পাই এবং যাদের কপাল ওই লাগে বা ওই কার্পেটে লাগে তাদের ব্রন্ড হয় সমস্যাগুলো আমার নিকটে এসেছিল এটা নিয়ে আমি আমি ব্যবসা দায়িত্ব আসার আগেও আমি বেশ কয়েকবার প্রশাসনকে জানিয়েছিলাম আর তখন হয়নি এখন এখনও বলছি প্রশাসন আমাকে বেশ কয়েকটা কাজে সাহায্য করেছে সত্য আর যেমন ফিল্টার দেওয়া এই কাজটাতে প্রশাসনেই সহযোগিতা করতে এটা করছি মানে এখনও রানিং আছে কাজ বেশ কয়েকটা জায়গা দিয়েছে আমাকে ওয়াইফাই সার্ভিস দিয়েছে আমাকে ডাস্টবিন দিয়েছে ডাক্তারযুক্ত ডাস্টবিন মেয়েদের কমনগুলোর জন্য এবং জুতা আরও বেশ কয়েকটা জিনিস আমি দাবি করেছি পেয়েছি কিন্তু একটু জায়গাগুলো বেশি খরচ সেগুলো তারা দিতে একটু টাইম নিয়েছিল সেই জায়গার থেকে মনে করলাম যে খরচ নিয়ে আমি একটু দ্রুত কাজটা তাই আমার সম্পাদকীয় পদের স্তার ছিল আপনাদের সকল প্রয়োজন সকল সমস্যার সমাধান করে আমার সে জায়গায় আমার কমন রুম রেডিং কমন রুম রিডিং রুম সবগুলো যেহেতু আমার দায়িত্বে সেগুলোতে মানুষ স্বাচ্ছন্দ্যে নামাজ পড়তে পারছেন কি না স্বাচ্ছন্দ্যে থাকতে পারছেন কিনা না সবগুলো দেখার দায়িত্ব আমার তো সে জায়গায় বিশেষ করে বেশি দাবি আসছিলো যে পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে পর্দা নিয়ে এবং কার্পেট নিয়ে তো ওইটা দিয়েছি ভবিষ্যতে পর্দাটা এখন তো এটা শেষ হলে আমি পর্দার কাজটা শুরু করবো দাপে দাপে চেষ্টা করতাম